হ্যালো সাকিবিয়ান, এই মুহূর্তে সকলের অপেক্ষা, সকলের আকাঙ্ক্ষা, সকলের প্রতীক্ষার একটাই জিনিস, বরবাদ টিজার। তবে কি হুট করেই বরবাদের টিজারটি ড্রপ করা হবে? সাকিবিয়ানদেরকে কি ধৈর্যের পরীক্ষা নেওয়া হচ্ছে? সাকিবিয়ানদেরকে দিয়ে কি পরিচালক মেহেদী হাসান হৃদয় শুধু কামিং সুন কামিং সুন এই বলেই কি ধরে রাখবে? সাকিবিয়ানদের ভেতরে কি টিজারটা ড্রপ করবে না? ভাবাদার্স, আমি যতটুকু জানতে পারলাম কিংবা বরবাদের টিজার শুধু টিজার না, এটা হচ্ছে আগুনের গোলা। যখন ছাড়া হবে, যখন এই টিজারটি ড্রপ করা হবে, তখন বুঝবেন এটা কোন আঙ্গিকের, কোন ধাঁচের টিজার বানিয়েছে। ভারতার্স, ইতোমধ্যেই সোশ্যাল মিডিয়ায় শুধু coming soon coming soon, Borbaad team, Shakib Khan থেকে শুরু করে সকলে একটা কথাই বলছে, কামিং সুন। আর এই কামিং সুনটা কবে শেষ হবে? শীঘ্রই আসছে, শীঘ্রই আসছে। আজকে 21শে ফেব্রুয়ারি উপলক্ষে সকলেই মাতৃভাষা দিবস উপলক্ষে একটু আশা, আকাঙ্ক্ষা এবং অপেক্ষায় রয়েছে যে আজকে কি তাহলে বরবাদের সেই কাঙ্ক্ষিত টিজারটি ড্রপ করা হবে, রিলিজ করা হবে। আজকে সেই অপেক্ষার পরে যদি আজকে না আসে তাহলে কি হতে পারে, এবং বরবাদ টিম বরবাদের টিজার নিয়ে কি প্ল্যান করে রেখেছে? আজকের এই দিনে যদি বরবাদের টিজারটি এসে যায় তাহলে তো একটা সোশ্যাল মিডিয়া ভাই দখল করে নেবে এবং হই হুল্লোড় মানে বেঁধে যাবে। সেই জায়গা থেকে সাকিবিয়ানরা কিন্তু ওত পেতে বসে আছে কখন নাগাদ টিজার আসবে। এখন আমি ওই যে জাহিদ ইসলাম ভাইয়ের একটা ভিডিও দেখলাম, তিনি যেভাবে বলছে যে বরবাদের টিজার আপনারা আজকে পাবেন না, হয়তো আগামী 23 অথবা 24 তারিখে পাবেন। এই লোকটি বরবাদ সিনেমায় অভিনয় করেছে, এই লোকটি বরবাদ সিনেমায় ভিলেনের চরিত্রে কিংবা পার্শ্ব চরিত্রে অভিনয় করেছে। আমার এই লোকটার কন্টেন্টগুলো দেখলে একটু কেমন জানি মনে হয়, মানে হিংসা হয়, রাগ হয় কি জন্যে? তিনি সেই সিনেমায় অভিনয় করেছে, সেই সিনেমায় অভিনয় করার পরে টিজার কবে আসবে না আসবে তিনি সেটা ভালো করে জানে, কিন্তু এই যে প্রকাশ্যে এসে কন্টেন্ট তৈরি করছে, সেই কন্টেন্টের মধ্যে সে সেই সিনেমার একটা আপকামিং সিনেমার কি বলবো ইন্টারেস্টিং একটা ব্যাপার, সেই ব্যাপারটা যদি সোশ্যাল মিডিয়ায় ফাঁস করে দেয় কিংবা প্রকাশ করে দেয় তাহলে সেই ইন্টারেস্টটা কি থাকবে? ভক্তরা একটু অপেক্ষা করুক না। তো সোশ্যাল মিডিয়ায় যেভাবে তিনি এসে খোলাখুলিভাবে বলছে সেটা আসলে ঠিক হচ্ছে না। আবার আমার কাছে যেটা মনে হচ্ছে, তো সকলের মাঝে টিজারটা নিয়ে একটু আনন্দঘন পরিবেশ, একটু অপেক্ষা, একটু চাওয়া পাওয়া, একটু তাকিয়ে থাকা, এরকম একটা ব্যাপার কাজ করুক না। এটাই তো সিনেমার একটা মনে করেন যে কি বলবো, একটা সিনেমার প্রতি আকৃষ্ট হওয়া কিংবা দর্শকের একটা দৃষ্টিনন্দন একটা ব্যাপার কাজ করছে। কিন্তু এই লোকটি হুট করে এসে এরকমভাবে মন্তব্য করা, আমি জানি না এই লোকের তথ্যগুলো সঠিক কি না, তবে পরিচালক যখন জানাবে হয়তো আগামী 23 থেকে 24 তারিখ, সে জাহিদ ইসলাম ভাই তিনি বলছে যে 23 থেকে 24 তারিখে বরবাদের টিজারটি ড্রপ করা হবে। এখন শুধু বরবাদের টিজারটি ঘষা মাজা চলছে, কালার গ্রেডিং, মানে যতটুকু যা করা যায় সর্বশ্রেষ্ঠ তাদের যে একটা চিন্তা চেতনা এবং বর্তমানে কমার্শিয়াল সিনেমা বরবাদ একটা অন্য লেভেলের সিনেমা হতে চলেছে, সেই দিকটা বিবেচনা করে সব কিছু চিন্তা ভাবনা করে খুঁটিনাটি সব কিছু একেবারে যাচাই বাছাই করে কোথায় কোনটা কম রয়েছে, কোথায় কালার গ্রেডিং, সাউন্ডের একটা ব্যাপার, বিজিএম, তো সব কিছু মিলে সব কিছুর একটা ধারা সেটা বজায় রাখতে কিন্তু বরবাদ টিম এখন টিজার নিয়ে কাজ করছে, তিনি যেটা বলছে। তবে এভাবে যদি সোশ্যাল মিডিয়ায় এসে তথ্যগুলো ফাঁস করে দেওয়া হয় তাহলে আমার মনে হচ্ছে বরবাদ সিনেমার টিজারের প্রতি মানুষের একটা যে আকৃষ্ট ব্যাপার, তারা যে অপেক্ষা করছে, এই অপেক্ষাটা অনেক ভালো একটা জিনিস। অপেক্ষার পরে যে জিনিসটা আসবে সেটা দেখার পরে সকলেই বলবে ওয়াও, এটা কি দেখলাম। তো এখানে বরবাদ টিমের একটা দায়িত্ব কিংবা বরবাদ টিমের দৃষ্টি আকর্ষণ করছি, বরবাদের যারা অভিনেতা কিংবা অভিনেত্রী তাদের কারো মুখ থেকে যদি এরকম কোনো নিউজ আসে তাহলে বিষয়টা খারাপ হয়ে যায়, এটা আপনারা একটু নজরদারি করবেন। এবং আমাদের মেগাস্টার shakibkhan এর টিজার আসুক, গান আসুক, পোস্টার আসুক, সেটা আসলে তো হই হুল্লোড় বেঁধে যায়। এবার বরবাদের টিজারটা আসলে রীতিমতো আগুন লেগে যাবে, এটা বলতে পারি। আমরাও কিন্তু টিজারটা দেখেছি কিংবা দেখিনি, আপনাদের মাঝে কি বলেছি বলেনি, কিন্তু টিজারটা এমন হয়েছে যেটা দেখার পরে আপনাদের মাথার তার কেটে যাবে, একেবারে আওলা ঝাওলা হয়ে যাবে যেটা আমি কি দেখলাম আর এটা মেগাস্টার shakibkhan কোন লুকে এসে কি করে ফেললো। ভাই একটা মানে নৃশংস একটা যে ব্যাপার, সেটার তো একটা মানে ইয়ে রয়েছে, লিমিট রয়েছে, কিন্তু লিমিট ক্রস করে ফেলেছে এই বরবাদের টিজারে, যেটা আপনারা দেখার পরেই প্রমাণ পাবেন। তো ভাই টিজার কি হুট করে আসবে? টিজার হুট করে আসবে না। টিজার আসার আগে অবশ্যই বরবাদ টিম থেকে, পেজ থেকে, পরিচালকের পেজ থেকে, মেগাস্টার shakibkhan এর পেজ থেকে অবশ্যই অ্যানাউন্সমেন্ট করা হবে, তারপরে কিন্তু টিজার আসবে। ততক্ষণ পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন, বরবাদের টিজার আসছে খুব শীঘ্রই, আবারও ওই কামিং সুন। দেখা যাক কবে নাগাদ আসে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।